একটি দুর্দান্তমূলক সুখবর বন্ধুরা আপনাদের জন্য, বাংলা শস্য বীমা প্রকল্পের অধীনে ফসলের ক্ষতিপূরণের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে, যার লাইভ প্রমাণ আজকে এই ভিডিওতেই পেতে চলেছেন। প্রত্যেককেই জেনে গিয়েছেন গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা শস্য বীমা প্রকল্পের অধীনে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়ার শুভ সূচনা করেছেন। আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দেওয়া হয়েছে বাংলা শস্য বীমা প্রকল্পে 9 লক্ষ কৃষককে 350 কোটি টাকার মতো কিন্তু দেওয়া হচ্ছে। তো ইতিমধ্যেই গতকাল টাকা রিলিজ করে দেওয়া হয়েছে, এইমাত্র কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ফসলের ক্ষতিপূরণের টাকা ক্রেডিট হচ্ছে, যার লাইভ প্রমাণ আজকে এই ভিডিওতেই পেতে চলেছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। বেশি কথা না বাড়িয়ে সর্বপ্রথম আপনাদের প্রমাণটা দেখাতে চলেছি। আজকের ডেটে ফসলের ক্ষতিপূরণের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এসি, অর্থাৎ অ্যাকাউন্ট নম্বরের লাস্ট 4টি ডিজিট সিকিউরিটি পারপোসের কারণে হাইড করা রয়েছে। ক্রেডিটেড উইথ রুপিস দেখতে পাচ্ছেন 2960 টাকা এই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় ক্রেডিট হয়েছে থ্রু এনইএফটির মাধ্যমে from Bajaj Allianz General Insurance Company আওতায় এনার ব্যাংক অ্যাকাউন্টে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হয়েছে। প্রত্যেককেই জানেন এটি একটি বীমা বা ইন্স্যুরেন্স প্রকল্প। এই প্রকল্পের আওতায় Bajaj Allianz General Insurance Company আওতায় কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা না ঢুকে থাকে তাহলে কবে নাগাদ ঢুকবে? আপনাদের জানিয়ে দিচ্ছি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়ার ঘোষণা আনুষ্ঠানিকভাবে গতকাল বুধবার থেকে করে দিয়েছেন এবং এই টাকা দেওয়ার কাজ আগামী 10 থেকে 15 দিন যাবৎ জারি থাকবে। কাজেই যারা টাকা পাননি চিন্তিত হবেন না, সকলেই টাকা পাবেন যাদের ফসলের ক্ষতি হয়েছে। বুঝবেন কিভাবে আপনি টাকা পাবেন কিনা এবং আপনার কত টাকা ঢুকবে সেটা কিভাবে বুঝবেন? আপনাদের প্রথম জানাতে চলেছি, যারা ফসলের ক্ষতিপূরণের জন্য বাংলা শস্য বীমা প্রকল্পে আপনারা আবেদন করেছেন এবং আপনার যদি ফসলের ক্ষতি হয়ে থাকে একমাত্র তারাই কিন্তু টাকা পাবেন। এমন না আপনার ফসলের আংশিক ক্ষতি হয়ে এবং আপনি আবেদন করেছেন জন্য আপনি টাকা পাবেন, এমনটা কিন্তু কিছুই না। বন্ধুরা, আপনাদের একটি নির্দিষ্ট পরিমাণে ফসল ক্ষতি হতে হবে, এরপর কিন্তু সেটা বিবেচনা করার পর, চিহ্নিত করার পর, সার্ভে করার পর উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা পাঠানো হচ্ছে। কাজেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা আপনি যদি আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু চেক করতে পারবেন অনলাইনে। কিভাবে চেক করবেন এ সংক্রান্ত আমরা একটা ডেডিকেটেড ভিডিও দিয়ে রেখেছি। বাজাজ অ্যালায়েন্সের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনার ভোটার আইডি নম্বরটি দিয়ে আপনি আপনার ক্লেম স্ট্যাটাসটি চেক করে নিতে পারেন। আপনি যে ক্লেমটি করেছেন আপনার ক্লেমটি অ্যাপ্রুভ করা হয়েছে কিনা, আপনার কত টাকা ক্লেম করা হয়েছে, সমস্ত কিছু ডিটেলস আপনারা দেখতে পারবেন। কাজেই সেই ভিডিওটি দেখে না থাকলে উপরে I button থেকে অথবা এই ভিডিও শেষে যে ভিডিওটি চলে আসবে সেখান থেকে দেখে নিতে পারেন। তো ইতিমধ্যেই আপনাদের এটাই আপডেট জানানো ছিল, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় ফসলের ক্ষতিপূরণের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে।
যারা টাকা পাননি তারা অপেক্ষা করবেন যদি ফসলের ক্ষতি হয়ে থাকে। ইতিমধ্যেই টাকা সরাসরি ক্রেডিট হয়েছে। গতকাল ঘোষণা করে দেওয়া হয়েছে, টাকা কিন্তু ক্রেডিট অনেক কম উপভোক্তা রয়েছে। আজ কিন্তু বহু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে। তো এটাই আপডেট জানানো ছিল। আপডেটটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে নেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আর একটি নতুন।